হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে আজকে একটা অঙ্ক শেয়ার করব। এই অঙ্কটা এসেছে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুল পর্যায়ে। অঙ্কটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এবং এখানে কিছু বেসিক বিষয় শেখার আছে, তো সেগুলো আলোচনা করব। আশা করি অনেক উপকার হবে। অঙ্কটা আমি পড়তেছি। একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুইটি, সেটা হচ্ছে একটা কি তিরিশ ডিগ্রি আর একটা হচ্ছে ষাট ডিগ্রি। ত্রিভুজটির বাহু তিনটির অনুপাত কত? তার মানে একটা ত্রিভুজ দেওয়া আছে, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এবং এর সূক্ষ্মকোণ দুটি দেয়া আছে কি তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি। এটা থেকে আমাদের বের করতে হবে কি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। এই অঙ্কটা করার জন্য আমরা একটু বিস্তারিতভাবে দেখব, তারপরে শর্টকাটেও দেখব। তো এই জন্য আমরা প্রথমত কি করব, একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ এ বি সি। এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটা আমাদের তিরিশ ডিগ্রি এবং এটা হচ্ছে ষাট ডিগ্রি। আমাদের অঙ্কের তথ্য অনুযায়ী এভাবে আমরা লিখলাম। এখন আমাদের এই বাহুগুলোর দৈর্ঘ্য বের করতে হবে। আমি ধরে নিলাম এটা এ বাহু, বি বাহু, সি বাহু। এখন এই দৈর্ঘ্যগুলো বের করতে পারলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। এ বাহু সমান সমান কি হবে, বি বাহু সমান সমান কি, সি বাহু সমান সমান কি, এটাই হচ্ছে আমাদের চেয়েছে। তো এটা বের করার জন্য আমরা যেহেতু এখানে ডিগ্রি ইউজ করা হয়েছে, ত্রিভুজের ডিগ্রি ইউজ করলে সেই ক্ষেত্রে আমরা এই বাহুর মান পাওয়ার জন্য আমাদের সাইন, কস এইগুলোর হেল্প নেওয়া লাগবে। এখন আমি এটা সাইন দিয়েও করতে পারি, কস দিয়েও করতে পারি, যেভাবেই করি না কেন আমাদের এই বাহুর মানগুলো যদি ব্যবহার করতে পারি তাহলে হবে। যেমন আমরা যদি সাইন ব্যবহার করি, সাইন সাইন সমান সমানের কি হতে পারে? সাইনের একটা বিষয় আছে যে লম্ব বাই ভূমি বা অতিভুজ, এটা কোথায় কিভাবে হবে। হ্যাঁ, এই জন্য একটা আমরা নিয়ম পড়েছিলাম যে মনে রাখার জন্য, সাগরে লবণ অতি। এটার মাধ্যমে আমরা বোঝাতে চেয়েছি লম্ব বাই অতিভুজ। আমরা এটা সমান সমান লিখব যে সাইন, আমরা তিরিশ ডিগ্রি দিলাম এখানে, তিরিশ ডিগ্রি সমান সমান লম্ব ভাগ অতিভুজ। তাহলে আমরা কি পাবো? এখানে লম্ব এবং অতিভুজ এই দুইটা আমরা ব্যবহার করব। এখন লম্ব সাইন তিরিশ ডিগ্রির লম্ব বলতে কোনটা বোঝায়? এখানে সাইন তিরিশ ডিগ্রি, এই তিরিশ ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে এ, এই তিরিশ ডিগ্রির বিপরীত বাহুটা এ এবং এই বিপরীত বাহুটাই হচ্ছে লম্ব। তাহলে এখানে লম্বটা হচ্ছে এ আর অতিভুজ এটা হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে সি। ক্লিয়ার? এতটুকু কনসেপ্ট থাকলেই হচ্ছে আমরা বের করতে পারবো। তো আমরা এখন এভাবে লিখব সাইন তিরিশ ডিগ্রি ইকুয়াল টু সরাসরি লিখে দিলাম এ ভাগ সি। সাইন তিরিশ ডিগ্রির মান কত এটা আমাদের মুখস্থ রাখতে হবে। সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ এ ভাগ সি। এখান থেকে আমরা দুইটা মান পেয়ে যাচ্ছি, যেমন এ বাহুর মান এ সমান সমান এখানে কত পাচ্ছি ওয়ান এবং সি বাহুর মান পাচ্ছি কত টু। আমাদের এইটা এবং এটা পেয়ে গেলাম। এখন দরকার কি? বি বাহুর মান দরকার। বি বাহুর মানটা বের করলেই হচ্ছে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো বি বাহুর মান বের করার জন্য আমরা এখন যদি লিখি সাইন সাইন ষাট ডিগ্রি ইকুয়াল টু লম্ব ভাগ অতিভুজ। লম্বটা কোনটা হবে? ষাট ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে এটা, এটা বিপরীত বাহু, তার মানে এখানে হচ্ছে লম্ব লিখলাম বি এবং অতিভুজ হচ্ছে সি। এখন সাইন ষাট ডিগ্রির মান কত? এই মানটা হচ্ছে root three by two equal to B ভাগ সি। এটা এখন ক্যালকুলেশন করলেই অঙ্কটা হয়ে যাবে। আমরা ক্যালকুলেশনটা এভাবে করি, two B equal to C গুণন রুট থ্রি, টু বি রাখলাম ইকুয়াল টু সির মান কত টু, টু গুণন রুট থ্রি। তার মানে আমাদের এখানে থাকছে টু বি সমান সমান টু রুট এটা। এখন এখানে বিটাকে ফ্রি করলাম, বির মান হচ্ছে রুট থ্রি, বির মান হচ্ছে এখানে রুট থ্রি। এখন আমরা এইটার সাথে মিলাবো কোনটা হয়। আমরা যে অ্যান্সারটা পেলাম এটার সাথে আমাদের অপশন ওয়ান মিলে যাচ্ছে, এটাই হচ্ছে অ্যান্সার। তবে এটা আমরা আরেকভাবে শর্টকাটে বের করতে পারবো, সেটা হচ্ছে এভাবে এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের একটা আমরা সূত্র জানি হওয়ার জন্য আর কি, সেটা হচ্ছে কি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু স্কয়ার। এই সূত্রটা মিলে যায় তাহলে হচ্ছে সেটা হতে পারে। এটা সূত্রটা অ্যাপ্লাই করি আমরা, ওয়ান প্লাস এখানে থ্রি থাকছে প্লাস এখানে ফোর থাকছে, তাহলে আমরা এখানে ফোর ইকুয়াল টু ফোর, দুই সাইড সমান যখন হয়ে যাবে তখন সেটাই হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে অপশন টেস্ট করে আমরা করতে পারি, বাকিগুলো অপশন টেস্ট করে এই দুই সাইড সমান হবে না। তো এই অঙ্কটা থেকে আমরা কিছু বেসিক সহ বিষয় দেখতে পারলাম। এই রিলেটেড কোনো অঙ্ক আসে এইভাবেও অ্যান্সার করতে পারি, বা যে কোনোভাবে কনসেপ্টটা জানা থাকলে অ্যান্সার করতে পারবো। ধন্যবাদ সবাইকে।